কেন জরুরি অবস্থা এলো না এবং সেনা সদস্যরা কি চাইছিলেন সাধারণ যে সেনা সদস্যরা তারা কি আসলে জরুরি অবস্থা চাইছিলেন দর্শক আমাদের সেনাপ্রধান প্রধান জেনারেল জীবন গত সোমবার সেনা সদর যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে রীতিমতো সারা দেশে এখন ব্যবচ্ছেদ চলছে গবেষণা চলছে তিনি আসলে তার বক্তব্যের মধ্য দিয়ে কি বোঝানোর চেষ্টা করছেন কেন জরুরি অবস্থা এলো না সত্যি কথা বলতে তার এই বক্তব্যটা শোনার সঙ্গে সঙ্গে যে কোনো সিদ্ধান্তে গিয়ে একটা বিশ্লেষণ করা যেতে পারে আমার কাছে তেমন কি মনে হয়নি আমি নিজেও গত দুই দিন একটু অবজার্ভ করার চেষ্টা করছিলাম তিনি আসলে কি মেসেজ দিতে চেয়েছেন মানুষও বা তার এই বক্তব্যটি কিভাবে গ্রহণ করছেন প্রথম কথা হচ্ছে স্পষ্টত একটি পক্ষ সেনাপ্রধানের এই বক্তব্যে হতাশ হয়েছেন ক্ষুব্ধ হয়েছেন আরেকটি পক্ষ আপাতত উপর দিয়ে একটু খুশি খুশি ভাব দেখালেও তারা ভেতরে ভেতরে আতঙ্কগ্রস্ত হয়ে আছেন কারা হতাশ হয়েছেন ক্ষুব্ধ হয়েছেন খুব স্বাভাবিকভাবেই যারা আওয়ামী লীগের সমর্থক এবং সাধারণ মানুষের একটি ব্যাপক অংশ এটাও সত্য কথা যে তারা হতাশ হয়েছেন সেনাবাহিনীকে যেভাবে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল এবং যেভাবে একটা গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে নানান ধরনের উস্কানি দিয়ে সেনা বাহিনী কে আক্রমণ করে বা ক্যান্টনমেন্ট গড়িয়ে দেওয়ার বা মতন এক ধরনের বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে অথবা সাধারণ মানুষ এগুলো আর নিতে পারছে না আর আওয়ামী লীগ সমর্থকটা তো চাই যারা এইভাবে সেনাবাহিনীকে উস্কানি দিচ্ছে নিশ্চয়ই তারা আওয়ামী লীগের সমর্থক নয় এবং তারা চায় একটা অ্যাকশনে সেনাবাহিনী যাক তাদের পথটি প্রশস্ত হোক আর যে পক্ষ মোটামুটি এখন একটু ফুরফুরে মেজাজে রয়েছে কিন্তু আতঙ্ক তারা কারা যারা এই কাজগুলো করছিল সেনাবাহিনীকে উদ্দেশ্য করে সেনাবাহিনীকে একেবারে খেলো করার চেষ্টা করছিল তারা প্রথম দিকে একটু ভয়ে ছিল যে সেনাবাহিনী কি ধরনের অ্যাকশনে যায় যেহেতু যায়নি কোনো ধরনের অ্যাকশনে খুব স্বাভাবিকভাবে তারা একটু ফুরফুরে মেজাজে আছে কিন্তু আমি নিশ্চিত তারা একটা আতঙ্কের মধ্যে আছে যে সেনাবাহিনীর এই ভূমিকায় শেষ পর্যন্ত থাকবে না যেটি চলে আসছিল এবার আসি যে কেন সেনা প্রধান এই বক্তব্যটি দিলেন সেনা সদস্যরা কি জরুরি অবস্থা চাইছিলেন আমি যতদূর জানি সাধারণ সেনা সদস্যরা জরুরি অবস্থা চাইছিলেন এটা আমার সোর্সে ভুল থাকতে পারে আমার ইনফরমেশনে ভুল থাকতে পারে আমি যতটুকু জানি যে তারা চাইছিলেন কেন চাইছিলেন দেখুন সবারই একটা গার্ডস থাকে আত্মমর্যাদা থাকে বারবার অহেতু কাউকে আক্রমণ করে কথা বললে অনেকেই সেগুলো স্বাভাবিকভাবে সহ্য করতে পারে না পুলিশের মনোভাব যেভাবে ভেঙে দেওয়া হয়েছে খোঁজ নিয়ে দেখুন পুলিশ হয়তো এখনো পর্যন্ত তাদের আত্মমর্যাদা এবং সম্পূর্ণ মনোবল নিয়ে মাঠে নামতে পারেনি কিন্তু তারা কি হীনমন্যতায় ভুগছে না তাদের মধ্যে অন্যরকম এক আমি এই শব্দটা উচ্চারণ আপাতত করতে চাই না তবে অন্যরকম এক মানসিকতা কাজ করছি আপনারা বুঝিনি না আমি কি বলছি সেনা সদস্য যারা রয়েছেন সাধারণ সেনা সদস্যরা তাদের মধ্যে একটু হীনমন্যতা কাজ করতে পারে তাদের মনোবল ভেঙে যেতে পারে এবং যে কোনো রাষ্ট্রের সেনাবাহিনী নিশ্চয়ই যাতভ্যমানে তারা সবসময় এরকম একটা বিষয় থাকে যে এক ধরনের অহংবোধ থাক হতেই পারে আমি সব ইউজ করতে পারি যে তারা দেশ রক্ষার দায়িত্বে যেহেতু সেহেতু তাদের মধ্যে একটা আত্ম ভয়ঙ্কর আত্মমর্যাদা কাজ করে সেই জায়গা থেকে তারা কেন এগুলো সহ্য করবে কিন্তু সেনাপ্রধান সবাইকে সবাইকে ধৈর্য ধারণ করতে বললেন এবং কারোর প্রভোকেশনে পা না দিতে বললেন উস্কানিতে সারা দিতে না বললেন বলেননি এবং তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এই সময়গুলোতে ঠান্ডা থাকতে হয় ধৈর্যের সঙ্গে সব কিছু মোকাবেলা করতে হয় সেনা এই বক্তব্য অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আচ্ছা ধরে নিন যে একের পর এক কাউকে অ্যারেস্ট করা হলো সেনা প্রধানের বা বাহিনী বিরুদ্ধে যে নানান ধরনের উস্কানির বক্তব্য কি হতো কোন আইনে নিশ্চয়ই লিগাল গ্রাউন্ড খুব কম ছিল স্বাধীন দেশে তো মন্তব্য করা যেতেই পারে তাই না সেই জায়গা থেকে সেনাবাহিনীর এই মুহূর্তে চুপ করে থাকা ঠিক আছে জরুরি অবস্থা কেন আসেনি এটুকু দিয়ে মানে ওই ধরনের আনরেস্ট তো আসলে তৈরি হয়নি যে দৃশ্যমান ভাঙচুর দৃশ্যমান জঙ্গিপানা এইগুলো তো কিছু হয়নি সো এই মুহূর্তে জরুরি অবস্থা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা সেনা প্রধান এই কারণে মনে করেননি যে সেটি দিয়ে সেনা বাহিনী আরো দুর্বলতা পরিচয় প্রকাশ হয়ে যায় যে এমন সব মন্তব্যের কারণে কেন জরুরি অবস্থা আওয়ামী লীগ যেটি চায় যে তাদের পুনর্বসন করা হোক এটি কি সেনাবাহিনীর কাজ নিশ্চয়ই সেনাবাহিনী সেটি করবে না সেনা প্রধান যেটি চান একটা সুষ্ঠু নির্বাচন এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন সেখানে আওয়ামী লীগ সব রাজনৈতিক দল অংশগ্রহণ করুক এটি সাধারণ মানুষের চাই যারা অপরাধ করেছে আওয়ামী লীগের হত্যা গুম খুনের সঙ্গে জড়িত তাদের ইন্ডিভিজুয়ালি বিচার হোক আবার যারা চাইছে যে না সেনা প্রধান এমন কোন বক্তব্য দিক এমন কোন স্টার্ট নিক যে আমি এখানে রাজনীতি করতে দেবে না সেটিও নিশ্চয়ই সেনাপ্রধানের পক্ষে সম্ভব নয় প্রধানের এই বক্তব্যটি কতটা দরকার ছিল তার প্রমাণ আমরা এরই মধ্যে পেয়েছি দেখুন সেনাবাহিনী যে অবস্থানে রয়েছে তারপরে কিন্তু বা তার বক্তব্য বা সেনা সদরের বৈঠকের পর কিন্তু আর একটি মন্তব্য এ ধরনের আসেনি সেনাবাহিনীর সফলতা পুলিশের পুলিশের কাছে যে যে অস্ত্র রয়েছে কাছ থেকে করা একটা সুষ্ঠু নির্বাচন করতে গেলেও এই আট হাজার অস্ত্র উদ্ধারের প্রয়োজন রয়েছে এবং এই অস্ত্রগুলো যাদের কাছে রয়েছে যারা উস্কান দিচ্ছে নানাভাবে তাদের কাছে নিশ্চয়ই আরও অনেক ধরনের অস্ত্র রয়েছে একটা নির্বাচন করতে গেলে এই অস্ত্রগুলো উদ্ধারের প্রয়োজন সেনাবাহিনী সেই সময়টুকু চাই আর যারা বলছেন যে শান্তিরক্ষী মিশনের নিজেদের অবস্থান ধরে রাখতে জরুরি অবস্থার দিকে বা হার্ড লাইন লাইনে সেনাবাহিনী যাচ্ছে না এটি হতে পারে মানে যদি হয়েও থাকেও আমি পুরোপুরি সমর্থন না জানালেও আংশিক সমর্থন জানাতে চাই তখন সেটিকে কেন্দ্র করেও সেনাবাহিনীর মধ্যে কোন ধরনের কু কু বা ধরনের বিদ্রোহ অথবা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হোক সেটি সেনা প্রধান চান না কিন্তু সত্যি সত্যিই যদি দেশ একটা আনগ্রেস্ট অবস্থায় পৌঁছায় একটা যুদ্ধাবস্থার মধ্যে পৌঁছায় তখন সেনাপ্রধান কি বসে থাকবেন সেনা বাহিনী বসে থাকবে এবং তখন যদি জরুরি অবস্থা দেওয়া হয় একেবারে ক্রুশিয়াল মুভমেন্টে তখন জাতিসংঘ কি বলবে না তোমরা ইচ্ছাকৃতভাবে জরুরি অবস্থা দিয়েছো বা তোমরা আসলে তোমাদের এই ভূমিকার পিছনে লিগাল কোনো গ্রাউন্ড নেই যুক্তি কোনো গ্রাউন্ড নেই সেনা সদস্যদেরকে শান্তি মিশনের মিশনে নেওয়া বাদ দিয়ে দেবে সেটি তো নয় সেনাবাহিনী তো আগে নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তারপরে অন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে এটুকু তো নিশ্চয়ই তারা বুঝবে জাতিসংঘ অতএব সেনা প্রধানের এই বক্তব্যকে যে যেভাবেই ধরেন ধরতে পারেন তবে আমার কাছে আপাতত মনে হয়েছে অবশ্যই এই মুহূর্তে তার বক্তব্যটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতময় তিনি সরাসরি কোনো অ্যাকশনে যাননি বিধায় আগামীতে এই ধরনের কোনো সিচুয়েশন আরও ভয়ঙ্কর আকারে দেখা দিলে কোনো ধরনের একসঙ্গে তিনি যাবেন না বিষয়টি মনে করার কোনো কারণ নেই